আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ বরাবর মতো আমিও ভালো আছি আপনাদের দোয়ায় ও ভালোবাসায়। তো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটা মূলত যারা সৌদি আরবে অনেকের পাসপোর্ট হারিয়ে যায় কিংবা অনেকের পাসপোর্ট তার কফিলে নেওয়া নেওয়ার পর অনেক ক্ষেত্রে তার কফিলে পাসপোর্ট দেয় না। আবার অনেক লোক আছে কোম্পানিতে আসার পর কোম্পানিতে পাসপোর্ট জমা দেওয়ার পর একামা দেয়, কিন্তু সে কোম্পানি থেকে ভেঙে যাওয়ার পর সে তার হাতে আর পাসপোর্টটা পায় না। বা অনেক সময় পাসপোর্ট কিন্তু আপনার, যেহেতু আপনি একজন বাংলাদেশের নাগরিক, আপনার পাসপোর্ট কিন্তু আপনার জরুরি লাগে। তো যে অনেক কাজেই কিন্তু পাসপোর্ট দরকার হয়। তো সৌদি আরবে কিভাবে আপনারা পাসপোর্ট তৈরি করবেন হারিয়ে যাওয়ার পর, আমার আজকের ভিডিওতে আমি আপনাদেরকে তা জানানোর চেষ্টা করব। আর মূলত পাসপোর্ট অফিসটা কই, রিয়াতে বাতা, এটা আমি আপনাদেরকে আজকের ভিডিওতে তার লোকেশন দেওয়ার চেষ্টা করব। তারপরও যদি আপনারা বুঝতে না পারেন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কিংবা আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনাদেরকে ডিটেলে জানানোর চেষ্টা করব। তো প্রথমত আমি আপনাদেরকে বলি, যাদের পাসপোর্ট হার মানে তাদের কাছে নাই, যারা পাসপোর্ট বানাবেন, তো অবশ্যই জাওয়াজাতের একটা পিন লাগবে। ওটা হয়তো আপনি যে কোনো বাঙালি দোকানে গেলে এদিকে যা যদি বাতা থাকেন, আপনার বাতা কমিশনের মার্কেটের এদিকে খামসা বিল্ডিং এদিকে মূলত আপনার বিশ রিয়াল থেকে পনেরো থেকে বিশ রিয়াল নিবে। আপনার জাওয়াজাতের পিন লাগবে আর একটা, আর আপনার একামার একটা ফটোকপি লাগবে। আর মূলত পাসপোর্টের ফটোকপি দিলেও হবে না দিলেও হবে, কিন্তু একামার ফটোকপি আর এই জাওয়াজাতের পিন, এই দুইটা জিনিস আপনি পাসপোর্ট অফিসে গিয়ে দিলে তাহলে আপনাকে পাসপোর্ট তারা আবারও বানিয়ে দিবে। হয়তো সময় লাগবে, দুই তিন মাস সময় লাগবে আর কি।
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
আর আপনার সৌদি আরবে মূলত পাসপোর্ট বানাতে গেলে আপনার কত টাকা খরচ হয়?
বাড়ির বিকাশ নাম্বার,
একশো পঁয়ষট্টি রিয়াল আপনার একামা খরচ নিবে তারা।
বাড়ির বিকাশ নাম্বার। হ্যাঁ,
এটা হলো পাসপোর্টের যখন বানাতে যাবেন তখন একামার ফটোকপি আর জাওয়াজাতের পিন যখন পাসপোর্ট অফিসে গিয়ে দিবেন পাসপোর্ট দূতাবাসে, তখন আপনার আর কি এই এই টাকাটা ফিটা দেওয়া লাগবে।
ও হুম, কে তোর কাছে কম আছে নি টাকা?
যখন বাংলাদেশে আপনি পাসপোর্ট করতে যান হয়তো ছয় সাত সাত হাজার দশ হাজার টাকা খরচ হয়, নয় হাজার টাকা দশ হাজার টাকা খরচ হয়। এই জায়গায় একটু কমই খরচ হয়।
কম আছে নি তোর কাছে?
আপনার এই সৌদি রিয়াল একশো পঁয়ষট্টি রিয়াল লাগবে, এটাই লাগবে, এর থেকে বেশি লাগবে না।
হ্যালো, হুজুর
আর জাওয়াজাতের পিন ওড়াতে পনেরো থেকে বিশ রিয়াল, এর টোটাল এই অ্যামাউন্টটা আপনার খরচ হবে পাসপোর্ট তৈরি করতে গেলে।
কম আছে নি তোর কাছে? কম কম
তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
ওই পুরোটা দিতে পারবি না কম।
আর আমার হোয়াটসঅ্যাপে নক দিলে আমি আপনাদেরকে মানে লোকেশনটা দিব যে বাতা কোন জায়গায়।
পুরাটা দিতে পারবি না, না কম দিবি।
বাতা যারা থাকেন পানির ট্যাঙ্কি অবশ্যই চিনেন, একটা ফ্যামিলি পার্ক আছে ওখানে, ওইখানে গেলেই আপনারা এটার পাসপোর্ট অফিসটা দেখতে পারবেন।
হ্যালো,
তারপরও যদি না জানেন আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
এই একসাথে দিয়ে দিস নাহলে ধরো দশ দিন পনেরো দিন পরে, দশ পনেরো দিন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।